রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আবার আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, জলখাবারের ভিডিও। অতি সামান্য কিছু উপকরণ দিয়েই জলখাবারটা তৈরি করব। সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা, বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখানে নিয়েছি সুজি এক বাটি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ঝাল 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 হবে ব্রেকফাস্টটা, তো সেই কারণে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কেটে। এই যে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার দেখো কিভাবে আমি টিফিনটা তৈরি করছি, সাথে থাকো বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুদের উদ্দেশ্যেও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, আমি সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পড়তেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা নাচানাচি আরম্ভ করে দিয়েছে। ভালো করে ভেজে নিই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। সুস্বাদু মুখরোচক খাবার এটা, জলখাবারের একদম পারফেক্ট। অনেক বাচ্চারা সুজি খেতে চায় না, যেমন আমার ছেলেও সুজি খেতে চায় না মিষ্টি সুজি করলে, কিন্তু এইভাবে যদি মুখরোচকভাবে করে দিই খেয়ে নেয়। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার বাটিতে রাখা সুজিটা আমি অ্যাড করলাম। এবার এটা সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বাচ্চাদেরও যেমন ভালো লাগবে, বড়দেরও আশা করছি ভালো লাগবে এই জলখাবারটা। স্বাদ মতন লবণ অ্যাড করছি। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার জল অ্যাড করব। এই বাটিরই দুই বাটি জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, দুই বাটি জল দিয়েছি। খাবারটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো মুখরোচক ঝাল ঝাল নোনতা নোনতা সুজি তৈরি হয়ে গেছে। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা ক্লিক করে দিও। যখনই আমি নতুন নতুন ভিডিও দেব তখনই তোমাদের কাছে চটজলদি পৌঁছে যাবে। আর এখানে চা বসিয়ে দিয়েছি, চা খাওয়া হবে। ফাইনালি আমার জলখাবারটা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।
দেখো কি সুন্দর লাগছে, আর খেতেও ভীষণ টেস্টি হয়। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়েও ভালো লাগবে। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। Tata, bye, thanks.